সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হেবা রিলেটেড বিষয়বস্তু। হেবা জিনিসটা কি, হেবা কাকে করা যায়, হেবা কাকে করা যাবে না, হেবা দলিলের রেজিস্ট্রেশন খরচটা কত, কত প্রকারের হেবা হতে পারে, মুসলিম আইন আর বাংলাদেশের প্রচলিত আইনের মধ্যে কোনো সাংঘর্ষিকতা আছে কিনা। আপনারা দেখতেছেন Satkahon, সাথে আছি হোস্ট আজিমউদ্দিন। তো চলুন বন্ধুরা শুরু করি। তো সর্বপ্রথম আমাদের এই আউটলাইনটা আপনি একটু দেখে নেন। এখানে আজকে আমরা পড়ব হেবা কি, হেবা বিল আওয়াজ কি, হেবা বিল বাশারতুল আওয়াজ কি, হেবা কাকে করা যায়, হেবা কখন বাতিল করা যায়, হেবার খরচটা কত, এই জিনিসটা আমরা পড়ব। তাহলে সর্বপ্রথম আমরা এখানে লিখে নেই হেবা। তাহলে আমরা বলতে পারি যে হেবাটা তিনটা ভাগে ভাগ করা যায়, একটা, দুইটা, তিনটা। তো তার আগে আমাদের প্রশ্ন যে হেবা কি। কথা হচ্ছে আপনি যখন কোনো প্রকারের বিনিময় ছাড়া, প্রতিদান ছাড়া কেউ যখন আপনার জন্য কোনো কিছু করবে না, আপনি একদম খুশি হয়ে নিজের ইচ্ছায় স্বেচ্ছায় কোনো প্রকার আবেগ, কোনো প্রকার টাকা পয়সা কোনো কিছু লেনদেন ছাড়া যখন আপনার কোনো স্থাবর সম্পত্তি কাউকে দিবেন, সেটাকে আমরা প্রচলিত শব্দে গিফট বলি, বাংলায় দান বলি, আমাদের মুসলিম আইনে সেটাকে হেবা বলে। তাহলে মূল জিনিসটা হলো যখনই আপনি কোনো প্রতিদান ছাড়া আপনার কোনো স্থাবর সম্পত্তি অন্য কোনো ব্যক্তিকে দান করবেন, সেটাকে আমরা বলবো যে হেবা। এইটি হচ্ছে আমাদের হেবার মূল কনসেপ্ট। মূল যে ইসলামিক হেবা, এটা আপনি যে কোনো ব্যক্তিকে করতে পারেন, এখানে কোনো প্রকার সমস্যা নাই। হেবাটা আপনি বৌদ্ধ খ্রিস্টানকেও করতে পারেন মূল মুসলিম আইনে, কিন্তু বাংলাদেশের বর্তমানে প্রচলিত আইনের সাথে যখন আমরা সেটাকে একসাথে মিলিয়ে পড়ব, তখন হেবাটা লিমিটেড সম্পর্কের মধ্যে শুধু করা যায়। তাহলে আপনি প্রথমে জিনিসটা বুঝতে পারলেন যে গিফট আমরা সবাই বুঝি। আপনার বাসায় যখন কোনো মেহমান আসে, আপনার জন্য কিছু গিফট নিয়ে আসে, চাই আপনি তাকে কিছু খাওয়ান বা না খাওয়ান, অর্থাৎ কোনো প্রকার প্রতিদান ছাড়াই যখন কোনো ব্যক্তি আপনাকে কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি আপনাকে দিচ্ছে, সেটা হচ্ছে হেবা। এখন এই হেবার কিছু কন্ডিশন আছে, তো আমরা প্রথমে দেখে নেই যে হেবার কি কি কন্ডিশনটা আছে। তো সর্বপ্রথমেই যেটা হতে পারে, হেবার ক্ষেত্রে আপনাকে ইজাব করতে হবে। ইজাব মানে হচ্ছে অফার করা। যার সম্পত্তি, যে ব্যক্তি ইচ্ছা পোষণ করতেছে যে সে তার সম্পত্তিটা কাউকে গিফট করবে, তাহলে সে তাকে ইজাব বা অফার করবে। অফার শব্দটা আমরা ইংরেজিতে খুব সহজে বুঝতে পারি, ওই জন্য এটাও আমরা লিখে দেই। যেমন বিয়ে শাদীর ক্ষেত্রে আমরা সবাই জানি অফার। ছেলে পক্ষ কি করে মেয়ে পক্ষকে, যে ওই জায়গা নিবাসী, এই হচ্ছে ব্যক্তির নাম, পিতার নাম, এটা এত টাকা মোহরানা বিয়ে করার জন্য প্রস্তাব দিচ্ছে, রাজি কিনা। এখন মেয়ে যদি রাজি করে, সে বলবে কি কবুল। কবুল মানে হচ্ছে সে করবে অ্যাকসেপ্ট। ইজাব বা অফার হয়ে গেল, অফারটা কবুল বা অ্যাকসেপ্ট হয়ে গেল, আর দখল প্রদান, দখল প্রদান। তাহলে আমাদের হেবার জন্য এই তিনটা হচ্ছে মেইন শর্ত। মূল মুসলিম আইনে হেবার শর্ত কয়টা? তিনটা। অফার করতে হবে, অফারটা অবশ্যই অবশ্যই অ্যাকসেপ্ট হইতে হবে, সম্পত্তির দখলটা দিয়ে দিতে হবে। এই তিনটার কোনো একটার যদি ব্যতিক্রম ঘটে ওই হেবাটা কি হবে না, কোনো প্রকারভাবে 100% রূপে সহি হবে না, শুদ্ধ হবে না। কেউ ইজাব হইল কবুল হইল, সম্পত্তির দখল যদি না দিয়ে দেয় তাহলে হেজাব যে হেবাটা 100% হবে না। এর পাশাপাশি বাংলাদেশে আমরা জানি TP act, transfer property act আছে 1882। তো এই আইনের মধ্যে আমাদের গিফটের কনসেপ্ট আছে। গিফট মানে দান। তো সেটার সাথে বলতেছে যে আমরা কি করব, মুসলিম আইনে যে হেবা এটাকে আমরা গিফট হিসাবে কল্পনা করব এবং এটার দলিল রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। তাহলে নিবন্ধন করতে হবে আমাদেরকে। পূর্বে নিবন্ধন করাটা বাধ্যতামূলক ছিল না। 2005 সালে আইনটাকে সংশোধন করা হয়, যেটা 6 সাল থেকে কার্যকর হয়। তাহলে 2006 সালের 1 জুলাই থেকে প্রতিটা হেবা দলিল অবশ্যই অবশ্যই রেজিস্টার্ডকৃত হবে। ইজাব, কবুল, দখল হস্তান্তর প্লাস একটা রেজিস্টার্ড দলিল। তাহলে এখন আমরা দুইটা আইনকে যদি মিলিয়ে পড়ি বলতে পারি যে হেবার শর্ত কয়টা? চারটা। ইজাব হবে, কবুল হবে, দখল হস্তান্তর হবে, একটা রেজিস্টার্ড did হয়ে যাবে। এখন একটা দলিল করতে কি লাগে সেটা আমরা সবাই জানি। তো এই জিনিসটা আমরা আগে মনে রাখবো। তো এটা আমরা মিশিয়ে দেই। মোটামুটি আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন যে ইজাব, কবুল এবং যে ট্রান্সফার অফ পজেশন, এটাও আমাদের হয়ে গেল। এখন আসি মূল বিষয়, হেবার প্রকারভেদ। তাহলে একটা হচ্ছে আমাদের পিওর হেবা বা ডিক্লারেশন অফ হেবা বা হেবার ঘোষণা, হেবা, হেবার ঘোষণা অথবা ডিক্লারেশন অফ হেবা। এখানে হচ্ছে আমাদের হেবাবিল এওয়াজ, এটা হচ্ছে আমাদের হেবাবিল বাশারতুল এওয়াজ, বাশারতুল এওয়াজ। দেখেন এই যে হেবা বা হেবার ঘোষণা বা ডিক্লারেশন অফ হেবা, এটা আমরা অলরেডি পড়ে ফেলেছি। এখানে কি, এখানে কোনো প্রকার কনসিডারেশন, কোনো প্রকার আপনার জন্য কোনো কাজ করা হবে না। 100% রূপে 100% আপনি খুশি হয়ে কোনো প্রতিদান ছাড়া তাকে সম্পত্তিটা দিয়ে দিচ্ছে। কিন্তু হেবাবিল এওয়াজ বলতেছে যে কেউ আপনার জন্য কোনো কাজ করছে, আপনাকে কোনো ফেভার করছে, কখন? অতীতে, অতীতে।
হেবাবিল এওয়াজ হচ্ছে প্রতিদানে কিছু দেওয়া। তাহলে হেবাবিল এওয়াজ হচ্ছে কি, প্রতিদানে কিছু দিচ্ছেন আপনি, ওই জন্য এটাকে হেবাবিল এওয়াজ বলে। এটা কখন? অতীতে করছে, গতকালকে করছে, আজকে তাকে সম্পত্তিটা দিচ্ছেন। দেখা যায় অনেক ক্ষেত্রে বৃদ্ধ বাবা মা সেবা যত্ন করে, বাবা মা খুশি হয়, কোনো এক ছেলেকে কি করে একটা সম্পত্তি সে হেবা বিল এওয়াজ করে, তার মানে তার সেবা যত্ন করাতে সে খুশি হয়েছে। কেউ কাউকে একটা কোরআন শরীফ জায়নামাজ গিফট দেয়। যেমন হচ্ছে যে আমরা হেবাবিল এওয়াজ দলিলে ম্যাক্সিমাম দলিলে আপনি দেখবেন যে লেখা আছে যে যায় নামাজ অথবা কোরআন শরীফ, অর্থাৎ এমন বস্তু দেওয়া হয় যেটা দাম নির্ধারণ করা সম্ভব না। এর কারণটাও আছে, আমরা বলে দিব পরে, আগে জাস্ট এটা একটু শুনে নেন। সেটা হচ্ছে যে হেবাবিল এওয়াজ হচ্ছে আপনি প্রতিদানে তাকে কিছু দিচ্ছেন, আর বাশারতুল এওয়াজ হচ্ছে মূলত যদি আপনি বুঝতে চান কন্ডিশনাল গিফট, শর্তযুক্ত দান। তাহলে বাংলায় বুঝেন যে এটা হচ্ছে শর্তযুক্ত দান। তাহলে হেবাবিল এওয়াজ হচ্ছে শর্তযুক্ত দান, হেবাবিল বাশারতুল এওয়াজ। যেমন যে কোনো বাবা বলল যে তার কোনো ছেলে যদি সে যতদিন জীবিত আছে ততদিন যদি মাসে 10,000 টাকা করে দেয়, তাহলে তার টোটাল সম্পত্তিটা সে কি করলো, বাশারতুল এওয়াজ দলিল করে ছেলেকে দিয়ে দিল। এখন ওই হেবাবিল বাশারতুল এওয়াজটা ততদিন পর্যন্তই কার্যকর থাকবে যতদিন সে 10,000 টাকা করে দিচ্ছে। যেই দিন সে 10,000 টাকা বন্ধ করে দিবে, এই দিন এই হেবাকারী আদালতে গিয়ে এই দলিলটা রিভোক করতে পারবে। যেটা একটা কন্ডিশনাল গিফট ছিল, কন্ডিশনটা ভায়োলেশনে আসতেছে, অতএব আমি এটা রাখতে চাই না। তাহলে আমরা তিনটা দলিল পাইলাম, হেবা, হেবাবিল এওয়াজ, হেবাবিল বাশারতুল এওয়াজ। হেবাবিল বাশারতুল এওয়াজ নামটা নতুন, এই জন্য মনে রাখবেন যে এটা হচ্ছে শর্তযুক্ত দান, কন্ডিশনাল গিফট। আর আমাদের হেবাবিল এওয়াজ হচ্ছে যে প্রতিদানে কিছু দিচ্ছেন, বাই এক্সচেঞ্জ তাকে কিছু গিফট করতেছেন। এখন আসি আমরা কখন আমরা হেবা করব, কখন হেবাবিল এওয়াজ করব, কখন হেবাবিল বাশারতুল এওয়াজ করব। বাংলাদেশে ম্যাক্সিমাম দলিল 95% আমাদের এই হেবা, হেবার ঘোষণা এটি হয়ে থাকে। 5% ক্ষেত্রে হেবাবিল এওয়াজ হয়ে থাকে, আর এর পরিমাণ মোটামুটি আমরা যদি বলি 0.1%, কারণ এই কনসেপ্টটাই বাংলাদেশে কিন্তু নাই বললেই চলে, এই জন্য এটা আমরা বাদ দেই। এর পরিবর্তে কন্ডিশনাল গিফটটা হয়। এখন এই হেবার খরচটা সবচেয়ে কম, হেবাবিল এওয়াজের খরচটা বেশি, হেবাবিল বাশারতুল এওয়াজের খরচটাও কিন্তু বেশি। তো সর্বপ্রথম আমরা দেখি যে একটা হেবা দলিলের খরচটা কেমন হয়। তো হেবা দলিলের ক্ষেত্রে বলতেছে যে আপনার এই যে জমি বা সম্পত্তির দাম, দাম যাই হোক তাতে কিছু যায় আসে না, দাম কোনো ফ্যাক্টর না, জমির পরিমাণ এটাও কোনো ফ্যাক্টর না। দলিলে শুধু আপনি একটা সর্বনিম্ন যে মৌজা রেট আছে সেটা উল্লেখ করবেন। আর মূল খরচটা আমরা একটু দেখার চেষ্টা করি। খরচটা হচ্ছে আমাদের এখন পর্যন্ত যেটাকে আমরা বলি যে রেজিস্ট্রেশন ফি, রেজিস্ট্রেশন খাতে যাবে 100 টাকা। যে আমাদের স্টাম্পে আমরা দলিলটা লিখব, সেটা 1000 টাকা। তো নর্মালি এটা কি করা হয়, 200 টাকার স্টাম্পে দলিল লেখে বাকি 800 টাকা পে অর্ডারে যুক্ত করে দেওয়া হয়। এরপরে বাকি আর অন্যান্য তেমন কোনো খরচ নেই, শুধু ই ফি আছে আমাদের 100 টাকা, এন ফি আছে পাতা 24 টাকা করে। নর্মালি অন অ্যাভারেজ যদি আমাদের 10 পাতা হয় 240 টাকা। এনএন ফিটা পাতা 36 টাকা করে, অন অ্যাভারেজ 10 পাতা হলে 360 টাকা। আর আমাদের একটা হলফনামা দিতে হয় হেবা দলিলের সাথে, হলফনামা হচ্ছে 300 টাকার স্টাম্পে আমাদের একটা হলফনামা। আর আমাদের একটা এলটি নোটিশ দিতে হয়, এলটি নোটিশের মধ্যে কোর্ট ফি থাকে 10 টাকা। এই হচ্ছে লিগ্যাল খরচ। রেজিস্ট্রেশন ফি 100 টাকা, স্টাম্প শুল্ক 1000 টাকা, ই ফি, ই ফিটা কি, এই যে আমাদের হলফনামা যেটা আছে এটার রেজিস্ট্রেশন ফি 300 টাকার হলফনামা, রেজিস্ট্রেশন ফি 100 টাকা, N fee, NN fee, court fee. তো টোটালটা হিসাব যদি আমরা করি তাহলে মোটামুটি 2110 টাকা হচ্ছে একটা হেবা দলিলের এখন পর্যন্ত লিগ্যাল খরচ। এখন এটার পাশাপাশি যেটা হয় সেটা হচ্ছে যে দলিল লেখকের খরচ আছে। দলিল লেখক কত নেবেন, মোটামুটি 2000 থেকে শুরু করে 10,000 পর্যন্ত হইতে পারে, আপনি আগে কথা বলে নেবেন। সমিতির কিছু অবৈধ চাঁদা আছে, দেখে নেবেন, মোটামুটি 500 থেকে নিয়ে 2000ও হইতে পারে। সাব রেজিস্ট্রারের কিছু ঘুষ আছে, সেটাও দেখবেন যে 2000 থেকে 5000 হইতে পারে। এগুলো হচ্ছে সম্পূর্ণ অবৈধ। আর দলিল লেখকের খরচটা আপনি নেগোসিয়েশন করে যতটা কম করতে পারেন। তো এটা হচ্ছে একটা হেবা দলিলের খরচ। কিন্তু হেবাবিল এওয়াজেরটা নির্ভর করে আপনার জমির দামের উপর, দাম কত হবে তার উপর ভিত্তি করে আপনাকে রেজিস্ট্রেশন ফি দিতে হবে 1%, স্ট্যাম্প শুল্ক চলে আসবে 1.5%, স্থানীয় করটা চলে আসবে 2 থেকে 3%। এই খরচটা আপনাকে দিতেই হবে, এটার কোনো উপায় নেই। শুধু উৎস করটা আপনাকে না দিলেও চলবে। তো আশা করি বন্ধুরা আপনারা এই জিনিসটা কিন্তু বুঝলেন। আর হেবাবিল বাসাতুল এওয়াজ যেহেতু এটাও একটা কি আমাদের কন্ডিশনাল গিফট, তো এটার ক্ষেত্রেও আমাদের শর্তযুক্ত দানের কত টাকা জমি দামের উপর নির্ভর করে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হয়, যেটা আমি যতটুকু খোঁজ নিয়েছি খুবই কম পরিমাণে হেবাবিল বাসাতুল এওয়াজ দলিলটা রেজিস্ট্রেশন হয়। তো যাই হোক, এখন আমরা আমাদের বাকি যে জিনিসগুলো আছে সেগুলো একটু জানার চেষ্টা করি, দেখার চেষ্টা করি যে হ্যাপাটা কি বাতিল করা যায় কিনা। হ্যাবা বাতিল তো নর্মালি আমরা যে কোনো দলিল দেখি যে দুইভাবে বাতিল করা যায়। একটা হচ্ছে যে একটা রহিতকরণ দলিল করে, রহিত দলিল, আর একটা হচ্ছে যে আমাদের এসআর অ্যাক্টের 39 এবং 40 ধারায় মামলা করে আদালতে। তো হেবা দলিল রহিতকরণ দলিল করে করা যাবে না। রহিতকরণ দলিল করে আমরা পাওয়ার অফ অ্যাটর্নি, আমরা বায়নামা বাতিল করতে পারি, কিন্তু হেবা দলিল রহিত দলিল করা যাবে না। তাহলে হেবা দলিল কি আমরা কি করতে পারবো, এসআর অ্যাক্টের 39 এবং 40 ধারা মামলা করে বাতিল করতে পারবো কিনা?
কথা হচ্ছে যে দেখেন, এসআর অ্যাক্টের অধীনে যদি আপনি বাতিল করতে চান, এখন আপনি যদি শুধু হেবা করেন সেক্ষেত্রে আপনাকে প্রমাণ করতে হবে যেটা, সেটা হচ্ছে যে 39 এবং 40 ধারা যে শর্তগুলো আছে, কন্ডিশনগুলো আছে, এগুলো আদালতে প্রমাণ করতে হবে। আপনার সাথে কোনো প্রতারণা ঘটেছে, দলিলটা ভয়েডেবল। এইটা যখন আপনি পড়তে যাবেন তখন চুক্তি আইনে আপনাকে দেখাইতে হবে যে আপনি চুক্তি করার যোগ্য ছিলেন না, আপনি পাগল ছিলেন, আপনি নাবালক ছিলেন, অথবা ভয়ভীতি দেখিয়ে আপনাকে দলিলটা করা হয়েছে। এইরকম নানা প্রকার কন্ডিশন যদি আপনি প্রমাণ করতে পারেন তখনই বাতিল করা যায়। ওভারঅল আমরা বলবো যে আসলে হেবা দলিল বাতিলের কোনো সুযোগই নেই। এই যে এসআর অ্যাক্টের 39 এবং 40-এ যেই কোনো চুক্তি, যেই কোনো দলিল, সেক্ষেত্রে যদি যে চুক্তি আইনের যে কন্ডিশনগুলো দেওয়া আছে সেগুলোর মোতাবেক যদি চুক্তি না হয় তখনই আমরা বাতিল করতে পারবো। তাহলে হেবা দলিল মনে রাখবেন বাতিল করার সুযোগ নাই। জাস্ট আমরা এটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এরপরে যেটা আসি সেটা হচ্ছে যে হেবা কাকে করা যায়। তো হেবা কাকে করা যায় দেখেন, এটা একটু মনে রাখেন, হেবাকারী। ধরেন যে আপনি সম্পত্তিটা হেবা করবেন, এখন আমরা সহজে বলে দিই, আপনি নিচের দিকে 1 ডিগ্রি, নিচের দিকে 2 ডিগ্রি, উপরের দিকে আপনার 1 ডিগ্রি, 2 ডিগ্রি, আর আপনার সাইডে চলে আসি আমরা 1 ডিগ্রি। এইটাই হচ্ছে আমাদের হেবা। উপরের দিকে কি হয়, 1 ডিগ্রি আপনার পিতা, আপনার মাতা। এখন আরেক ডিগ্রিকে আপনার পিতার পিতা মানে আপনার দাদা, আপনার দাদি, মাতার 1 ডিগ্রি আপনার নানা, আপনার নানি, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ছেলের ছেলে, আপনার মেয়ের ছেলে, আপনার ছেলের মেয়ে অথবা ছেলে, যে কোনো একটা হইতে পারে, এখানে মেয়েও হইতে পারে। এইদিকে হচ্ছে যে আমাদের স্বামী এবং স্ত্রী, এইদিকে হচ্ছে ভাই এবং বোন। এখানে ভাই ভাই নিজেকেও করতে পারবে, বোন বোন নিজেকে করতে পারবে, তবে আপন সহোদর বোন হইতে হবে, বৈমাতৃ বা বৈপিতৃ সম্ভব না। তাহলে কতজন হচ্ছে আমরা যদি হিসাব করি, দেখেন যে একজন, দুইজন, আপনার ছেলে আপনার মেয়ে, তাহলে আপনার ছেলে আপনার মেয়ের ছেলে তিনজন, আপনার মেয়ের মেয়ে চারজন, আপনার ছেলের মেয়ে পাঁচজন, আপনার ছেলের ছেলে ছয়জন, স্বামী স্ত্রী সাতজন, দাদা আটজন, দাদি নয়জন, পিতা 10 জন, মাতা 11 জন, নানি 12 জন, নানা 13 জন, ভাই ভাই 14 জন, ভাই বোন 15 জন, বোন বোন 16 জন। তো টোটাল এইখানে দেখেন যে আমরা 16টা সম্পর্ক পাইলাম। এই যে টোটাল 16টা সম্পর্কের মধ্যে আপনি যখন একটা দান করবেন, গিফট করবেন, মুসলিম আইন বলতেছে যে এটা হ্যাঁ মুসলিম আইনে নর্মালি যে কোনো দানই হচ্ছে হেবা, কিন্তু বাংলাদেশের প্রচলিত আইন বলতেছে এই সম্পর্কগুলোর মধ্যে করলেই তখনই কেবল 100 টাকার নিবন্ধন খরচের চান্স পাবেন। এই সম্পর্কের বাইরে যেমন ধরেন যে আপনার চাচাকে হেবা করতে চান, আপনার ফুপুকে হেবা করতে চান, ভাতিজাকে হেবা করতে চান, ভাতিজিকে হেবা করতে চান, আপনার পুত্রবধূকে হেবা করতে চান, সমস্ত কিছু দান দলিলের অন্তর্ভুক্ত হবে। জমির দাম অনুযায়ী আপনাকে খরচটা দিতে হবে। মূল জিনিসটা বুঝতে পারছেন? তাহলে সমস্ত যে কথাটা আমরা বলবো বিষয়বস্তু হচ্ছে রেজিস্ট্রেশন খরচের উপর। এখন এটা তো মুসলিমদের জন্য আমরা সুবিধাটা পাইলাম। এখন পরবর্তীতে নিবন্ধন অধিদপ্তর থেকে এক গেজেট দিয়ে আইন করে যেটা বলতেছে সেটা হচ্ছে যারা হিন্দু আছেন এরাও করতে পারবেন, যারা বৌদ্ধ আছেন এরাও করতে পারবেন, যারা খ্রিস্টান আছেন এদেরও এরকম যদি কোনো কনসেপ্ট থাকে। সহজ কথা হচ্ছে এই সম্পর্কগুলোর মধ্যে ইনারাও কি করতে পারবেন, হেবা দলিল রেজিস্ট্রেশন করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনি কনসেপ্টটা ক্লিয়ার হইলেন। আর হেবাকৃত সম্পত্তি আপনার ক্রয়কৃত সম্পত্তির মধ্যে পিওর সম্পত্তি, এই সম্পত্তিটা আপনি কি করতে পারবেন, যাবতীয় কিছু ক্রয় করলে যা কিছু ক্ষমতা লাভ করেন এই সম্পত্তিটাতেও সেই ক্ষমতাটা লাভ করবেন। আপনি পরবর্তীতে হস্তান্তরও করতে পারবেন। আপনার বাবা অথবা মা আপনাকে হেবা করার জন্য কারো অনুমতির প্রয়োজন নেই। কি কি ডকুমেন্ট লাগবে? শুধু আপনার পিতার যদি আপনাকে হেবা করতে চায় তার ক্রয় দলিলটা, তার নামে খাজনা খারিজ করা, এটা হলেই চলবে। আপনার আইডি কার্ড, ওনার আইডি কার্ড, দলিল লেখকের মাধ্যমে দলিলটা করে নেবেন। তো এটাই ছিল আমাদের আজকে হেবা রিলেটেড ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, এই রিলেটেড আপনারা আরও ভিডিও চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমরা ধারাবাহিকভাবে যে জটিল বিষয়গুলো আছে এগুলোকে সহজ করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।